ঢোকা ঢোকা রে ভাই ঢোকা। 1000 টাকার টিকিটের মাছ, বিশাল বড় বড় রুইয়ের সাইজ। বলাই বাবু আর এই হচ্ছে কি মাস্টার বাবু। আজকে আমরা চলে এসেছি একটা টিকিট পুকুরে মাছ ধরতে বন্ধুরা।
এ দেখো কাকা,
তো বলাই বাবু, আজকে কি মাছ হবে?
আজ অবশ্যই হবে মাছ।
আজকে মাছ হবে, তো টোপ টোপ রেডি করি।
চাবি মাবি সব চালু করে দি। ধরো
জায়গা আমরা পেয়ে গেছি, কারণ আজকে আমরা এই জায়গায় বসবো। এখানে সব শিকারি ভাইরা বসে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ শিকারি ভাইরা বসে গেছে অলরেডি। তো আমরা এসছি, আমাদের এখনও কিছু করা হয়নি, সব টোপ ফোপ ব্যাগ ট্যাগগুলো নামানো হলো, ছিপ টিপ সব নামানো হলো, রেডি করবো। তারপরে তোমাদেরকে কি রেজাল্ট হয় দেখাবো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। থাক থাক থাক, বেশি ফেলো গো। কি মাছটা আজকে হবে?
হ্যাঁ দেখি কোথায় কি কি অবস্থা।
তোমাদের টিকিট পুকুরে চার চলছে বন্ধুরা, এই মাস্টারদা চার করছে এখানটায়। আমরা এসেছি প্রায় ভোর 4:30টার সময়।
লাগবে না?
তো দেখা যাক কি রেজাল্ট হয়।
আরে হ্যাঁ, হয়তো দেখা যায়। তোমার এই স্ট্যান্ড কই কাকা?
আমাদের চার মোটামুটি হয়ে গেল কমপ্লিট, আমাদের চার করা।
কমপ্লিট, ঠিক আছে। আর একটা চা হাত হয়ে গেলে আমরা চা দুপুরের চাটা, ঠিক আছে।
লাইট করে একটুখানি আমেরিকান, হ্যাঁ ঠিক আছে, ছোট সাইজ। ও বলাইবাবু দিয়েছে, বললো যে এই টোপে মাছ হবে বন্ধুরা, ওই টোপ ওখানে পড়ে আছে, একদম গ্যারান্টি সহকারে নাকি মাছ ধরবে এটাই টোপরে। দেখি বলাইবাবু কি রেজাল্ট দেয়। আমরা বিখ্যাত টিকিটে আইছি। হ্যাঁ সব নেট ভিজে আছে, কিন্তু ওই একটা দুটো একটা দুটো, ঠিক আছে। হ্যাঁ ছোট ছোট সেই জলের পোকা।
5টার সময় এসে
আরে আইছি কটার সময়? 5টার সময়। দেখা যাক, বলাউ টোপে খাচ্ছে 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 খাচ্ছে, হিট হবে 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 হবে, হিট হবে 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 হবে। যা মনে হয় টোপ খাই নিল রে। না না হবে হবে হবে, যা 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 যা। বলাইবাবু মিস করে ফেললো একটা শট।
দেখতে পাচ্ছ বীরনগরে একটা হিট করে দিয়েছে পদ্মের পুকুর, বীরনগর পালিকপাড়ার ভিতরে। বিশাল মাছ এখানটায়, 1000 টাকা টিকিট। এই অনেকক্ষণ বাদে একটা রুই লেগেছে, গ্লাস কাপ আবার।
গ্লাস কাপ
মোটামুটি সাইজ বন্ধুরা, কেজি দুয়েক হবে হয়তো, তার থেকে বেশি বড় হবে না। ঠিক আছে।
দুই ফুট কি গেলে
আরে কাটবে কাটবে, ছিপটা কাটবে। বিশাল বড় বড় মাছ রে ভাই। যাক মোটামুটি বেশ ভালো সাইজ আছে বন্ধুরা। দেখো মাছটা
এবার ঢুকা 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 ঢুকা, এবার এবার রেডি কর। আর মাথা রেসি রেডি উঁচা করলে ঢুকা।
ফিরবে তো ভাই, এটা ফিরবে তো।
গ্লাস কাপ। হ্যাঁ এইবার এইবার জাগাইলে ঢুকা ঢুকা।
ঢোকা ঢোকা রে ভাই ঢোকা।
গ্লাস কাপ 3 কেজি।
3 কেজি। তো বন্ধুরা দেখতেই পেলে 3 কেজি সাইজের গ্লাস কাপ হিট হয়েছে অনেকক্ষণ পরে। তো দেখা যাক, আমাদের এখানে মাছ ধরা চলছে, অনেকেই মাছ ধরছে, কিন্তু ভালো মাছ হয়নি গো সবাই।
সাইরা দিলে
অনেকেই মাছ ধরছে, এই পারে আমার বহুত দাদারা আছে, মাছ খাচ্ছে সব।
সাইরা দিছে না,
ওই তোমার
ও যে টান দিতেছে সাইরা।
বেশিরভাগ তেলাপিয়া আর মনোপিয়া, তেলাপিয়া আর মনোপিয়া বন্ধুরা খাচ্ছে। আর এই দাদা দেখতে পাচ্ছি সকাল থেকে শুধু তেলাপিয়া মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একটা বড় মাছ হিট করেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুকুরের ওই দিকে। দেখা যাক কি মাছ ওঠে। ওটাও মনে হচ্ছে গ্লাস কাপই হবে, উঁচুতা ভাব দেখে। তো দেখা যাক বন্ধুরা, দেখো কি মাছ ওটা ওঠে। অনেকে এপারে ধরছে, প্রচুর লোক।
কাজ হলো না মনে হয়।
দাদা মাছ ধরেছে, দাদা কৃষ্ণনগর থেকে এসে দেখতেই পাচ্ছ। আজকে দাদা কি মাছ ধরেছে তোমাদেরকে দেখাচ্ছি। দাদা এটা কত টাকার টিকিট ছিল দাদা?
1000 টাকা।
1000 টাকার টিকিট ছিল। দেখো বন্ধুরা,
ওর মধ্যে দে,
এটা হলো তোমার, এটা রুই মাছ আছে না খেতে সব, ঠিক আছে।
না ওটা ভালো করে দিবি।
আর দেখতেই পাচ্ছ 1000 টাকার টিকিটে শুধু তেলাপিয়া, আর কোনো মাছই নাই, তেলাপিয়া, ছোট ছোট রুই মাছ।
না
এই হচ্ছে কি রেজাল্ট। আর এরপরে প্রচুর লোক মাছ ধরছে। আর আমাদের এই বলাই বাবুরা হিট করেছে। বলাবাবু দেখি একবার তাকায় দেখাও, দেখাও একবার দেখাও। বিশাল একটা ফলি হিট করে ফেলেছে। হ্যাঁ, 1000 টাকার টিকিট নাকি বলাইবাবু? দাদা মাছ কি ভালো হয়েছে?
না না, 1000 টাকার পুকুর না,
তো 1000 টাকার
এ 1000 টাকার পুকুর না, ছোট ছোট তেলাপিয়া আর ছোট ছোট রুই।
তো বন্ধুরা দেখতে পেলে, তো আমরা 1000 টাকার টিকিটে এসেছিলাম, তো কোনো কোনো দাদারাই ভালো মাছ পায়নি, সব ওই ছোটোখাটো তেলাপিয়া ফেলাপিয়া এইসব মাছটার মিস করে ফেললো। তো চলো, 1000 টাকার টিকিটের মাছ, বিশাল বড় বড় রুইয়ের সাইজ দেখতেই পাচ্ছ বন্ধুরা,
ওই ওটা না দুইজনে মিললে জল কমায় দিমু।
বিশাল বড় রুইয়ের সাইজ।
ও হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, মাছ ঠিকই আছে।